নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও আপনাদের আশীর্বাদে খুব ভালো আছি। কাকলি ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে আমার ব্লগটি শুরু করে দিলাম। আজকে হলো শুক্রবার, তো সকল গুরু ভাই বোনদের আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, সুপ্রভাত আর বড়দের আমার প্রণাম নিয়ে আমার সকালবেলা থেকে ব্লগটি শুরু করে দিয়েছি। তো আমি এখন ভাত আর ডাল বসিয়ে নিই, তারপরে আমি সবজি কাটতে যাব। আপনাদের দাদা আজকে আমাকে চা করে খাইয়েছে সকালবেলা। ও চা করে আমাকে ডেকেছে, তারপরে চা খেয়ে আমি বাসি কাজ সেরে তারপরে চলে এসেছি রান্নাঘরে। এখন ভাত আর ডাল বসিয়ে দিলাম। এবার চলুন কাটাকুটি করে নিই। আজকে করব কি জানেন? চলুন দেখলেই বুঝতে পারবেন কি রান্না করি আজকে। আজকের দিনটা কিন্তু খুব ভালো। সকালবেলায় কর্তার হাতে চা খেয়ে জোর কদমে কাজে লেগে পড়েছি। আপনাদের দাদা মেয়েকে দিয়ে বাজার নিয়ে চলে এসছে। বাজারে পেয়েছে হচ্ছে একটি পাট শাক। বলেছিলাম পাট শাক অনেকগুলো আনতে, কিন্তু পাইনি। পাট শাকের বড়া করতাম, যেহেতু আজকে শুক্রবার, আমরা তো নিরামিষই খাই, সেটা তো বন্ধুরা আপনারা সবাই জানেন। নিয়ে চলে এসছে আলু। বলছে আলুর দাম অনেক বেড়ে গেছে। আমাদের ঘরে প্রায় এক মাস পর আলু ঢুকলো। তো এক মাস আগে যে আলু কিনেছিল সে আলু আজকে তো দাম বেড়ে গেছে। এসে বলছে আলু খেতে হবে না। আমি বলছি আলু তো আমরা খাই না। তো আলু নিয়ে চলে এসছে। তো এই আলুটা আমাদের অনেক দিন চলে যাবে। তো আমি পাট শাক কেটে নিচ্ছি। তো পাট শাক তো অনেকে অনেক রকমভাবে রান্না করে খান। আমি আজকে কিভাবে রান্না করি পুরো ভিডিওটা কিন্তু বন্ধুরা দেখতে থাকুন। যারা ধরুন ঢাকাইয়া, যারা নারায়ণগঞ্জের লোক, তারা কিন্তু এই পাট শাক পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে খায়। আমি কিন্তু আজকে পেঁয়াজ রসুন এসব দেব না। যারা সোনার গায়ের লোক তারা কিন্তু পাট শাকে ঝোল খায়, আদা রসুন দেয় না। অন্যদিন হলে এটা চিংড়ি মাছ দিতাম আমি, কিন্তু আজকে তো শুক্রবার, চিংড়ি মাছটা দেব না। আমি আরেক দিন যখন পাট শাক আনবে আপনাদের দাদা, তখন আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। তো এখন যেটা আমি কেটে নিলাম, আমি একটু সজনা ডাঁটা, ঝিঙে, পটল, আলু, বেগুন কেটে নিলাম ছোট্ট ছোট্ট করে, আর নিয়ে নিলাম উচ্ছে। আজকে যে তরকারিটা করব সেই তরকারিটা গরমে কিন্তু খেতে খুব ভালো লাগবে। তো আমার কাটাকুটি কমপ্লিট, এইখানে কেটে নিয়েছি আবার পেঁপে আর আলু। চলুন, ডাল তো হয়ে গেছে, ফুটে গেছে ডাল। এবার ভাতও কিন্তু আমার ফুটে গেছে। তো এইটা ভাতটার মারটা গেলে কড়াইটা বসিয়ে এবার রান্না শুরু করে দিই। এইভাবে কাজ করলে রান্না কিন্তু একদম সময় লাগে না, আগে সব কিছু গুছিয়ে নিতে হবে। তো দিয়ে দিলাম দুটো লঙ্কা, একটু জল আর পাট পাতাগুলো দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী নুন, পরিমাণ মতন হলুদ দিয়ে এবার এটা ঢেকে দিলাম। এটা ফুটতে থাকুক, এবার বাকি কাজগুলো করে আসি দৌড়ে। চলুন, তো হয়ে গেছে, বাকি কাজগুলো হয়ে গেছে। পাট পাতা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এটা সেদ্ধ হতে বেশিক্ষণ লাগে না, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। আমরা কিন্তু পাট পাতার ঝোল এইভাবেই খাই। আর কে কে খান এইভাবে আমাকে কিন্তু কমেন্টে লিখে জানাবেন। আমি একটু সামান্য তেল দিলাম, তার মধ্যে দিলাম সর্ষে ফোড়ন, এবার দিয়ে দিলাম আদা। আদাটা যখন একটু ভাজা ভাজা হয়ে গেল, এবার দিয়ে দিলাম পাট শাকের ঝোলটা। এবার ফুটে গেল, নামিয়ে নেব। এবার আমার হয়ে গেল পাট শাকের ঝোল। তো বন্ধুরা, আপনারা কি এইভাবে খান পাট শাকের ঝোল? আমি কিন্তু এইভাবেই খাই। এইবার আমি ডালটা সাতলে নেব। দিয়ে দিলাম আবারও কড়াইতে তেল, শুকনো লঙ্কা আর হচ্ছে সর্ষে দিয়ে এবার ডালটাকে ঢেলে দেব। আজকে আমি মটর ডাল বসিয়েছি, দেখেছেন নিশ্চয়ই। মটর ডাল কিন্তু টক ডাল খেতে খুব ভালো লাগে। আর ঘরে আম নেই, এই যে অসময়ের সাথী আমের ফলি। দিয়ে দিলাম চারটে, স্বাদ অনুযায়ী নুন, পরিমাণ মতন হলুদ দিয়ে এইটাকে এবার ফুটতে দেবো। দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, এটাও ফুটতে থাকুক। আবার বাকি কাজগুলো করে আসি দৌড়ে গিয়ে। বসিয়ে দিয়ে আবারও কাজগুলো করে নিলাম। ডালও আমার কিন্তু হয়ে গেছে। মেয়ে স্কুলে গেছে, মেয়ে তো 11টার মধ্যে চলে আসবে, 11:30টার মধ্যে। তো আমাকে তো সব কাজ সারতে হবে এর মধ্যেই। এবার আবারও কড়াইটা ধুয়ে দিয়ে দিলাম তেজপাতা, লঙ্কা, কালো জিরে ফোড়ন। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পর দিয়ে দেবো এবার উচ্ছেগুলো। উচ্ছেগুলোর মধ্যে নুন মেখে রেখেছিলাম, তারপরে চটকে চটকে ভালো করে ধুয়ে নিয়েছি।
নুন দিয়ে মেখে চটকে চটকে ধুয়ে নেওয়া যায়, উচ্ছে কিন্তু একদম তেতো হয় না। এই তরকারিটা করব আমি, কিন্তু এর মধ্যে একদম তেতো লাগবে না। আপনারা করে দেখবেন একদিন বন্ধুরা আমার মতন, আমি যেইভাবে করলাম। এবার যে সবজিগুলো সব কেটে রেখেছিলাম সেই সবজিগুলো একসাথে ধুয়ে সব দিয়ে দিলাম। আপনারা তো দেখেছেন কি কি এর মধ্যে সবজি দিয়েছি। না চলুন আরেকবার বলেই দিই। দিয়েছি সজনে ডাঁটা, আলু, বেগুন, পটল, ঝিঙে, সবই কিন্তু জল সবজি। এবার দিয়ে দিলাম একটু পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন সাদা জিরে গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে এবার একটুখানি ঢেকে দেব। এটা হতে থাকবে। এটার মধ্যে কিন্তু আমি আর জল দেব না। এটা চিংড়ি মাছ দিয়ে করলেও কিন্তু বেশ লাগে খেতে। আপনারা চিংড়ি মাছ দিয়ে করে খেয়ে দেখবেন। আমি কিন্তু করি, আজকে আমাদের শুক্রবার বলবে আমি এইভাবে করলাম। এই একইভাবে একই পদ্ধতিতে করব, শুধু চিংড়ি মাছটা ভেজে দিয়ে দেব আর একটু ঝোল ঝোল হবে। আর আজকেরটা একদম ঝোল ঝোল করব না। তো একদম দেখুন কিন্তু আমার হয়ে গেছে। এই তরকারিটা খেতে এত যে স্বাদ লাগবে বন্ধুরা, আর কোনো তরকারি লাগবেই না, এটা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো চলুন আমার কিন্তু হয়ে গেল, এবার আমি নামিয়ে ফেলি। এবার কড়াইটাকে ধুয়ে আবারও বসিয়ে দেব। এইবার বানাবো আলু আর পেঁপে দিয়ে সয়াবিন দিয়ে ঝোল। আমাদের তো আবার ঝোল ছাড়া হবে না, মেয়েটারও ঝোল চাই, মেয়ের বাবারও ঝোল চাই। তো কড়াই গরম হওয়ার পরে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম সাদা জিরে ফোড়নে, তেজপাতা ফোড়নে, দিয়ে আলু আর পেঁপেটা দিয়ে দিলাম। এইবার সময় ধরে কিছুক্ষণ আলু আর পেঁপেটা ভালো করে ভাজবো। ভাজা ভাজা হওয়ার পর ঢেকে ঢেকে ভাজলে পরে না তরকারি কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো দেখুন আমার কিন্তু একদম ভাজা ভাজা হয়ে গেছে। এইবার আমি দিয়ে দেবো টমেটো আর কাঁচা লঙ্কা, দিয়ে আটটু নাড়ব। এবার নেড়ে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, টমেটোটাও গলে যাবে। এবার দিয়ে দিলাম আদা, এক চামচ আদা, একটুখানি গুঁড়ো হলুদ, একটুখানি গুঁড়ো জিরে, একটুখানি ধনিয়া আর একটু জল। কেন মশলাটা তো তেতো হয়ে যাবে না হলে। এবার ভালো করে নাড়ব যতক্ষণ মশলাটা ভাজা ভাজা হয়ে কষে তেল না ছাড়া অবধি। এবার দেখুন একদম কিন্তু আমার হয়ে গেছে। এবার পাশের গ্যাসে আমি একটুখানি অল্প কটা সয়াবিন সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম, তো সেটা এখন ঢেলে দিলাম। এবার সয়াবিনটা দিয়ে আবারও নাড়ব।
প্রায় 10 মিনিট ধরে নাড়ব, ঢেকে ঢেকে নাড়ব। আলু, পেঁপে, সয়াবিন তো সবই সেদ্ধ হয়ে মিলেমিশে একাকার হয়ে যাবে। এবার আবারও ঢেকে দিচ্ছি, ঢেকে দিয়ে বাকি কাজগুলো করে আবারও চলে আসলাম। এবার দিয়ে দিলাম কি গরম মশলার গুঁড়ো। আজকে ঘি নেই, ঘিটা দিলে আরও বেশি ভালো হতো। আর স্বাদ অনুযায়ী একটু সামান্য চিনি ব্যালেন্সের জন্য। একটু নাড়া দিয়ে একটু জল ফুটিয়েতে দিয়ে বসিয়ে দিয়েছি পাশের গ্যাসে। ওটা ফুটে গেলেই জলটা একটু ঢেলে দেবো। কেন একটু বললাম না, একটু ঝোল না হলে আমাদের খেতে পারে না। খুব একটা কিন্তু মশলা দিইও নি, দেখতে হয়তো লাল লাল না হতে পারে, কিন্তু খেতে কিন্তু এর স্বাদ কিন্তু অসাধারণ। আপনারা খেয়ে দেখবেন এইভাবে রান্না করে খুব ভালো লাগে। আর এই গরমে এই রান্না ছাড়া তো আর কোনো রান্না ভালোই লাগবে না। তো আমার কিন্তু ঝোলও কিন্তু রেডি হয়ে গেছে। একটু ঢেকে দেব, একটু ফুটবে। এবার চলুন নামিয়ে নিই। এবার হয়ে গেছে আমার, গ্যাস তো বন্ধ করে দিলাম। আমার রান্না হয়ে গেল কমপ্লিট। আজকের কিন্তু শুক্রবারের মেনু কিন্তু অনেকই হয়ে গেছে। চলুন এইবার পুজো দিয়ে চান করে চলে এসেছি খেতে। মেয়ে আমাকে ভাত বেড়ে দিয়েছে। আমার থেকে সুখী লোক কে আছে বলুন আর বন্ধুরা। তো বন্ধুরা, ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর ইউটিউব থেকে দেখলে পরে ভিডিওটা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখলে পরে ভিডিওটা, আর ফেসবুক থেকে দেখলে পরে চ্যানেলটিকে ফলো করে রাখবেন। এই রকম ভিডিও আমি যখন আপলোড দেব সুন্দর সুন্দর আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তার জন্যে কী করতে হবে, পাশে যে বেল আইকনটি আছে সেটাকে প্রেস করে রাখতে হবে। সববার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আপনাদের মূল্যবান সময় অনুযায়ী আপনারা ভিডিওটা দেখতে পারবেন। তবে তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। নমস্কার, টাটা। শিগগিরই আসছি নতুন ব্লগ নিয়ে।